সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে বিজেপির অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি। মঙ্গলবার হুগলির আরামবাগের গৌরহাটি মোড়ে বিজেপির যুব মোর্চার অবরোধ। এদিন আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক অবরোধ করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে অবরোধ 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 করে। সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে বিজেপির অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি। মঙ্গলবার হুগলির আরামবাগের গৌরহাটি মোড়ে বিজেপির যুব মোর্চার অবরোধ। এদিন আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক অবরোধ করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে। বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে যায় অবরোধের কারণে। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিজেপি। এদিনের এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সৌভিক কুণ্ডু, দেবাশিস পাল সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
কি আপনারা জানেন, গোটা পশ্চিমবঙ্গ যে সন্ধিতলা আমার সন্দেশখালীতে ঘটনাটা ঘটেছে, সন্দেশখালীতে ঘটনা ঘটার কারণে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চা ভাই উপাসকের নেতৃত্বে, রাজ্য বিজেপি যুব মোর্চা সকলের নির্দেশ নেতৃত্বে আমরা প্রত্যেকটি ব্লক, মণ্ডল, অঞ্চল জুড়ে আমরা আজকে রাস্তা রাস্তাটা এই জন্যই নেমেছি।
আজকে আপনারা জানেন, দিনের পর দিন, বছরের পর বছর জোরপূর্বক তাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ওখানে বন্দিনী বানাচ্ছে তাদের শরীরের খিদে মেটানোর জন্য। এটা কোনো সুস্থ পরিবেশে এটা বাঞ্ছনীয় নয়।
তৃণমূলের কিছু মস্তান নেতারা আছে যারা মা বোনেদেরকে সন্দেহ, আপনারাই আপনাদের খবরের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি।
আর আজকে মহিলা মুখ্যমন্ত্রী এই রাজ্যে, তার বর্তমান পরিস্থিতিতে তিনি এই বিষয়ে কোনো নজর দেননি।
মা বোনেদের প্রতি দিনে দুপুরে অত্যাচার, কিরম অত্যাচার যদি না আসে তাদের মনোপুত যতক্ষণ না ভরে তাদেরকে ছাড়ে না।
তিনি কিন্তু প্রশ্রয় দিয়ে গেছেন ওই শাহজাহানের মতন কিছু জানোয়ারকে। আজকে যতক্ষণ না তারা ওই মহিলাদের ওপর অত্যাচার তাদের মন পোষায়, মন ভরে, ততক্ষণ তাদের ছাড় নেই।
কেমন শাসন! আবার কি বেঁচে বেঁচে হিন্দু মহিলাদের প্রতি কেন কেন আজকে মনে করতে পারলে বলে সুরচুরনি, হ্যাঁ হিন্দু মহিলাদের প্রতি কেন?
আর এরই প্রতিবাদে যখন জানতে পারা গেছে তখন থেকে আমরা বিক্ষোভ করছি এবং আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করেছি।
এবং যদি না যায় যদি না যায় তাহলে জোর করে ওই ঘরের স্বামীকে মারধর করে ভয়ে দুদিন তিন দিন চার দিন করে জোর করে জমি কেড়ে নেওয়া, এবং সেইটার প্রতিবাদ করতে গেল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিকাশ সিং সম্ভবত নাম, গতকালকে জামিন হয়েছিল, জামিন হওয়ার পর আবার পুলিশ রিমান্ডে নিয়ে নিয়েছে।
আগামী দিন আরও কঠিন আন্দোলন হবে। এর জবাব কিন্তু মুখ্যমন্ত্রীকে দিতে হবে মহিলা। দেখুন, এটা পশ্চিমবঙ্গের একটা টোটাল ভাবে যেভাবে চলছে পশ্চিমবঙ্গের শাসন, পুলিশ প্রশাসনের শাসন এখানে চলে তৃণমূলের গুন্ডাদের এবং তৃণমূলের সমস্ত কীট পতঙ্গ আছে যারা মমতা ব্যানার্জির খাবারে পালিত হয়, লালিত হয়, তাদের শাসন চলে।
তৃণমূলের যারা দোষী জামিন পেলে গেল, আর আমার পার্টির কার্যকর্তা যে প্রতিবাদ করলো, যে আন্দোলন, যে মায়ের ইজ্জত নষ্ট হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছে মমতা ব্যানার্জি সরকার।
যে কারণের জন্য আজকে সন্দেশখালী যখন ইডি গেছিল তখন দেখবেন তাদেরকে মারধর করা হয়েছিল।
কিন্তু আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আন্দোলন করে তাদেরকে পদবধ করে দিচ্ছে।
আজকে ঠিক এক মাস পর টাকা ভরে টাকা গোল আজকে তোমরা করবে, কালকে কিন্তু হবে।
আমি আপনাদের কপাল ভালো, আরামবাগে আপনি গতকালকে এসেছেন, কামার পুকুরে কামার বাটি করেছেন, জয়রাম বাটিকে জয়রাম পুকুর করে দিয়েছেন, সব মেনে নিচ্ছি।
আর আজকে যে সুকান্তদার ওপর আমাদের মাননীয় রাজ্য সভাপতি তার উপর যে অত্যাচার হয়েছে, অ্যাটাক হয়েছে, তার আমরা তীব্র নিন্দা করি এবং এর তীব্র জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
আপনাকে মা সারদার চোখে দেখে সবও মেনে নিচ্ছি, কিন্তু এই অন্যায়টাকে মানুষ আর মেনে নেবে না।
এই সন্দেশখালীর মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে কেন?
তাই তীব্র প্রতিবাদ আমরা করছি।
তৃণমূল কংগ্রেস জবাব দাও।
এখানকার যিনি আইসি, এসডিপিও এরা যৌথ উদ্যোগে করেছে।
এই সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা সরকার জবাব দাও।
কিসের উদ্যোগে? যে বিজেপির কার্যকর্তাদেরকে এবার জেলে ভরতে হবে, তার জন্য সিস্টেম, উড়াল সিস্টেম চেঞ্জ করেছে।
এই সন্দেশখালীতে হিন্দু মহিলাদের উপর বেঁচে বেঁচে অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।
কোনো আচ্ছা আচ্ছা নেতা আরামবাগ এসছিল, তৃণমূলের নেতা, তৃণমূলের গুন্ডা প্রশাসনরা সবকটাকে আরামবাগকে হাঁটিয়ে দিয়েছি।
এই সন্দেশখালীতে তৃণমূলের অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। এই সন্দেশখালী পুলিশের পুলিশকে জানাই
আপনি তো চুনোপুটি। আজকে দেখতে চাই পুলিশের কত ক্ষমতা।
আমরা দেখতে পেয়েছি বিভিন্ন টিভির পর্দায় সন্দেশখালীতে মহিলাদের ওপর এবং পার্টিকুলার হিন্দু মহিলাদের ওপর শেখ শাহজাহান এবং তার যে সমস্ত পাশবিক যে সমস্ত কর্মী আছে, তৃণমূল কর্মী, তারা প্রত্যেক দিন তারা মহিলাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাদের সাথে তাদের আনন্দের এবং তাদের শরীরের সাথে তারা চিনিমিনি খেলেছে এবং তাদের সঙ্গিনী বানিয়েছে। জোর জবরদস্তি করে দিনের পর দিন মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী মহিলা, তারই দলের নেতারা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই বলবো আমরা এটা, ওনার প্রশ্রয়ে আজকে এই ঘটনাগুলো ঘটিয়েছে সন্দেশখালীর মহিলাদের ওপর। তারই ধিক্কার জানিয়ে আজকে আমরা রাত আজকে রাস্তায় নেমেছি। আমরা পথ পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছি।
কাদের পক্ষ থেকে করছেন? কাদের পক্ষ থেকে? কাদের পক্ষ থেকে অবরোধটা করছেন?
আমরা তৃণমূলের তৃণমূলের বিরুদ্ধে করছি এবং তৃণমূলের যে সমস্ত পাশবিক জানোয়ার আছে তাদের বলছি আমরা যে মহিলাদের ওপর এই অত্যাচার ক্ষমা নেই, এদের শাস্তি এবং বদলাও হবে।
আপনার নাম ও পরিচয়?
দর্শকদের আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
এটা কি যুব
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.